ক্ষমতার মসনদ থেকে আদালতের কাঠগড়ায় এক সময়ের দাপুটে মন্ত্রীদের চোখে আজ জলের ধারা। সময়ের কি নির্মম পরিহাস! July August অভ্যুত্থানের ঘটনায় দায়ের হওয়া মামলায় আদালতে তোলা হয় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার Dipu Moni ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে। আদালতের এজলাসে যখন আনা হলো ডাক্তার দীপু মনিকে, তার হাতে ছিল তসবি। ধীর পায়ে কাঠগড়ায় দাঁড়িয়ে অবিরাম তসবি জপছিলেন তিনি। শুনানি শেষে হাজতখানায় ফেরার পথেও তার হাত থেকে নামেনি সেই তসবি। একসময়ের প্রভাবশালী এই মন্ত্রীর চেহারায় ছিল রাজ্যের বিষণ্ণতা। অন্যদিকে হেলমেট আর বুলেট প্রুফ জ্যাকেট পরা অবস্থায় আদালতে তোলা হয় জুনাইদ আহমেদ পলককে। কাঠগড়ায় দাঁড়িয়ে স্বজনদের দেখে আর আবেগ ধরে রাখতে পারেননি তিনি। হাউমাউ করে কেঁদে ওঠেন সাবেক এই প্রতিমন্ত্রী। তার কান্নায় ভারী হয়ে ওঠে আদালতের পরিবেশ। স্বজনদের সাথে ইশারায় কথা বলার সময় তার চোখ বেয়ে গড়িয়ে পড়ছিল পানি,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যা দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন উপস্থিত স্বজনেরাও। ক্ষমতার পালাবদলে সাবেক এই দুই মন্ত্রীর বর্তমান অবস্থা দেশজুড়ে তৈরি করেছে ব্যাপক চাঞ্চল্য। তাদের ভবিষ্যৎ এখন কি, সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সবার মনে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.